আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, গুরুত্বপূর্ণ কয়েকটি স্বপ্ন আপনাদের সাথে শেয়ার করব। এই স্বপ্নগুলো যদি দেখেন আপনারা কেউ কোনো অবিবাহিত ব্যক্তি, তাহলে তার দ্রুত বিয়ের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। দর্শক, অনেকেরই হয়তো বিয়ের আশা থাকে, তার আশা পূরণ হবে। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উত্তম স্বপ্ন, সুন্দর স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়, আর অশুভ স্বপ্ন, খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে হয়। কাজে তোমাদের যে কেউ ভালো স্বপ্ন দেখবে যেন উহা শুধু এমন ব্যক্তির কাছে প্রকাশ করে যাহাকে সে ভালোবাসে। আর যদি কেউ এমন স্বপ্ন দেখে যা তাহার নিকট অপছন্দনীয় মনে হয়, ভীতিকর মনে হয়, তাহলে সে উহার ক্ষতি এবং শয়তানের অনিষ্ট হইতে আল্লাহ তাআলার নিকট পানা চাবে এবং বাম দিকে ঘুম থেকে ওঠার সাথে সাথে বাম দিকে তিনবার থুতু ফেলবে, আর স্বপ্নটি যেন কাহারও নিকট প্রকাশ না করে, ইহাতে তার আর কোনো ক্ষতি হবে না। তো বুঝতে পারলেন দর্শক, ভালো স্বপ্ন দেখলে কি করা উচিত আর খারাপ স্বপ্ন দেখলে, ভীতিকর স্বপ্ন দেখলে কি করা উচিত, আশা করি বুঝছেন। তো এখন আমরা জানবো যে কোন কোন স্বপ্ন দেখলে আপনার বিয়ের আশাটা পূরণ হবে। একজন অবিবাহিত ব্যক্তি যদি দেখেন, আমাদেরই অনেকেরই বিয়ের আশা থাকে, বিয়ে হচ্ছে না, বিয়ের জন্য অপেক্ষা করছেন, তাহলে দর্শক এই স্বপ্নগুলো যদি দেখেন তাহলে ধরে নিতে হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে সুসংবাদ দেওয়া হচ্ছে, অচিরেই ইনশাআল্লাহ আপনি বিয়ে করতে পারবেন যদি এমন আশা আপনার থাকে। দর্শক, কোনো অবিবাহিত ব্যক্তি যার বিয়ের আশা আছে, তিনি যদি স্বপ্নে খেজুর খেতে দেখেন তাহলে তার বিয়ের আশাটা পূরণ হবে, দ্রুত তিনি বিয়ে করতে পারবেন। দর্শক, কোনো অবিবাহিত মেয়েও যদি এমন স্বপ্ন দেখে, খেজুর খেতে দেখে, যার বিয়ের আশা আছে অবিবাহিত মেয়ে, তাহলে ইনশাআল্লাহ তার দ্রুত বিয়ের ব্যবস্থা হবে। দর্শক, কোনো গর্ভবতী নারীকে যদি কোনো অবিবাহিত ব্যক্তি স্বপ্নে দেখেন, কোনো অবিবাহিত ব্যক্তি পুরুষ কোনো গর্ভবতী নারীকে স্বপ্নে দেখলেন, তার যদি বিয়ের আশা থাকে অবিবাহিত ব্যক্তির, তাহলে তার আশাটা পূরণ হবে, তিনি দ্রুত বিয়ে করতে পারবেন। এরপর দর্শক, কোনো অবিবাহিত ব্যক্তি যদি স্বপ্নে চুমু খেতে দেখেন, কোনো মেয়েকে চুমু খেতে দেখেন, তাহলে এটা দেখাও বিয়ে হওয়ার প্রতি ইঙ্গিত করে। আলহামদুলিল্লাহ, এমনটা ব্যাখ্যার আলোকে প্রদান করা হয়েছে যে হয়তো তার দ্রুত বিয়ের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। দর্শক, কোনো অবিবাহিত ব্যক্তি যদি স্বপ্নে চা পান করতে দেখেন, এই স্বপ্ন দেখা মনের আশা পূরণের ইঙ্গিত করে। যদি তার বিয়ের আশা থাকে, কোনো অবিবাহিত ব্যক্তি যদি দেখেন চা পান করতে, বিয়ের আশা যদি থাকে, তার আশাটা পূরণ হবে, বিয়ের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। দর্শক, আমরা যখন কোনো ভালো স্বপ্ন দেখবো আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবো, আল্লাহ তাআলার কাছে দোয়া করব যেন তিনি আমাদের জীবনে কল্যাণ দান করেন। আর এই স্বপ্নগুলো দেখলে কি হবে, এর ব্যাখ্যা তো পেয়ে গেছেন, তাহলে আপনার কাজ হবে আপনি এমন স্বপ্ন দেখাবো যে তার বিয়ের আশা থাকে, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, প্রার্থনা করবেন যেন আল্লাহ তাআলা আপনার জীবনে উত্তম ফয়সালা করেন। তো আশা করি বুঝতে পারছেন, স্বপ্নের ব্যাখ্যা করে জানতে পারছেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।